আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। কথা বলার জন্য আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি।
যমুনার জল অনেক বেশি ঘোলা করে ফেলেছেন অধ্যাপক ইউনূস। সেই ঘোলা পানিতে মাছ শিকার তো দূরের কথা, এখন সে পানিতে ঠাঁই খুঁজেই পাচ্ছেন না তিনি। ঘোলা পানিকে তার জন্য আরো বেশি রহস্যময় করে তুলেছেন তারই দুই মিত্র জামাত ইসলামী এবং কিংস পার্টি এনসিপি। একদিন বাদে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের ঘোষণা দিয়ে রেখেছেন অধ্যাপক ইউনূস, কিন্তু এই সনদ স্বাক্ষর নিয়ে দুই মিত্রের কাছ থেকে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা। সেই অনিশ্চয়তা কাটাতে আকস্মিক এবং জরুরি বৈঠকও করেছেন তিনি। সেই বৈঠকে মিত্রদের কলম, ছবি জাদুঘরে সংরক্ষিত রাখার লোভ দেখিয়েও বশ মানাতে পারেননি। ফলে দুই মিত্র জামাত ইসলামী আর এনসিপি তাদের আগের অবস্থানেই রয়ে গেছে। অন্যদিকে বিএনপি সুযোগ পেয়ে মিষ্টি ভাষায় প্রচ্ছন্ন হুমকিও দিয়ে দিয়েছে অধ্যাপক ইউনূসকে। দলটির নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, অধ্যাপক ইউনূসের প্রতি বিএনপির যে সমর্থন সেটি সীমাহীন নয়, বরং শর্ত সাপেক্ষ। আবার সেনাবাহিনীর সাথে অধ্যাপক ইউনূসের সম্পর্কের দূরত্বের কথাও সালাউদ্দিন আহমেদ প্রথমবারের মতো প্রকাশ এনেছেন সচিবালয় দলীয়করণের কারণে রাজত্ব কায়েমের কথা। সূত্রগুলো বলছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের অতি জরুরি বৈঠক, যেটি অধ্যাপক ইউনূসের উপস্থিতিতে হলো, সে বৈঠকে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। ছোট সংস্কার, বড় সংস্কার আর মৌলিক সংস্কারের নাটক শেষে তীরে এসে তরি ডুবালেন অধ্যাপক ইউনূস। শুধু জামাত ইসলামী ও এনসিপি নয়, ৫টি ইসলামিক ও ৫টি বামপন্থী দল এখনো পর্যন্ত জুলাই সনদে স্বাক্ষর না করার সিদ্ধান্ত নিয়েছে। শুক্রবার বিকেল ৪টার আগে নাটকীয় কিছু না হলে অধ্যাপক ইউনূসের অবস্থা হতে পারে যমুনার কুলহারা মাঝির মতো। ফলে নির্বাচন কমিশনের নিবন্ধিত ৫২টি দলের মধ্যে ৬০% দলকে বাইরে রেখে জাতীয় ঐকমত্যের নামে যে তামাশা তৈরি করেছিল সেটির শেষ দৃশ্য একেবারেই সন্নিকটে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। রোম সফরে যাওয়ার আগে অধ্যাপক ইউনূসের দপ্তর থেকে প্রথমে জানানো হয়েছিল ১৫ই অক্টোবর অনুষ্ঠানের মাধ্যমে জাতীয় সংসদ ভবনের সামনে স্বাক্ষর হবে জুলাই জাতীয় সনদ। এরপর সেটি দুদিন পেছানো হয়, জানানো হয় ১৫ নয় ১৭ই অক্টোবর স্বাক্ষর হবে। ১৪ই অক্টোবর রাতে সংবাদ মাধ্যমগুলোর খবর বলা হয় জুলাই সনদের চূড়ান্ত খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে। তবে চূড়ান্ত জুলাই সনদে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে ওই খসড়ায় কিছু বলা নেই। অথচ দুই দফা আলী রিয়াজের কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছিল এই বিষয়টি সুরাহা করার জন্য। সবশেষ এক মাস ৬ বিশেষজ্ঞের সাথে কয়েক দফা বৈঠক করে গণভোট, সংবিধান আদেশ, সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী উচ্চ আদালতের কাছে মত চাওয়া, এমন নানা কিছু আলোচনায় এনেছিল ঐকমত্য কমিশন। শেষ পর্যন্ত ধরি মাছ নাছুই পানি নীতিতে চলে গেল কমিশন। অথচ গণভোট হবে সে বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়েছিল। বিরোধ ছিল কবে হবে, জাতীয় সংসদ নির্বাচনের আগে নাকি ভোটের দিন। বিডি নিউজ 24 এর খবরে বলা হয়েছে, সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সংলাপে নেওয়া সিদ্ধান্ত যাতে পরবর্তী সরকারের সময় বাস্তবায়ন করা হয় তা নিশ্চিত করতে জাতীয় জুলাই সনদ 2025 পূর্ণাঙ্গভাবে সংবিধানের তফসিলে সংযুক্ত করার বিষয়টি অঙ্গীকার নামায় রেখে চূড়ান্ত করা হয়েছে এই রাজনৈতিক সমঝোতার দলিল।
মঙ্গলবার রাতে 40 পৃষ্ঠার এই সনদ 33টি রাজনৈতিক দলের কাছে পাঠায় ঐকমত্য কমিশন। শুক্রবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে তাতে স্বাক্ষর করবে দলগুলো। এমন খবরের পাশাপাশি গণমাধ্যমে আরো খবর আসে, কয়েকটি দল স্বাক্ষর অনুষ্ঠানে না যাওয়ার ইঙ্গিত দিয়েছে। 15 অক্টোবর সকাল থেকে শুরু হয় যমুনার দপ্তরের তোড়জোড়, কারণ সরকারের মিত্ররা বেঁকে বসে। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়, জুলাই জাতীয় সনদের ভবিষ্যৎ নিয়ে সংকট ও অনিশ্চয়তা দেখা দিয়েছে। শেষ মুহূর্তে এসে বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে গুরুতর মতপার্থক্য তীব্র হয়ে ওঠায় বিচলিত হয়ে পড়ে যমুনা। আজকের পত্রিকার খবরে বলা হয়, এই অবস্থায় আগামী 17 অক্টোবর পূর্ব ঘোষিত দিনে সনদ স্বাক্ষর আদৌ হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। দর্শক, অনেকদিন ধরে যমুনার জল শান্ত ছিল না, কিন্তু এবার একদম জেগে উঠেছে খরস্রোত, আর তা ঠেকাতে ব্যতিব্যস্ত হয়ে পড়েন অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে বিশেষ টিম। উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য রাজনৈতিক দলগুলোকে অতি জরুরি বৈঠকে ডাকে জাতীয় ঐক্যমত্য কমিশন। আশা ছিল অধ্যাপক ইউনূস যেভাবে মন ভুলানো কথা বলে সারা বিশ্বে মাইক্রো ফাইন্যান্সের পর 3-0 তত্ত্ব প্রচার করেন, সেভাবে বেঁকে বসা রাজনৈতিক দল, বিশেষ করে তার দুই মিত্রের মন ভোলাতে পারবেন। সবার শেষে দেয়া বক্তব্যে অধ্যাপক ইউনূস সেই মন ভোলানো বক্তব্যই দিয়েছেন। শুরু করেছেন বেশ আবেগী কথা দিয়ে, বলেছেন নিজ থেকে আবদার করে এই বৈঠকে এসেছেন, মিত্রদের মন গলানোর জন্য নতুন একটি জাদুঘর করার লোভও দেখিয়েছেন। বলেছেন জুলাই সনদ স্বাক্ষরে সবাই বড় রকমের উৎসাহ নিয়ে অংশ নেবে, যে কলম দিয়ে স্বাক্ষর করবেন সেটা জাদুঘরে রক্ষিত থাকবে আপনাদের ছবি সহ, এটা জাতির জন্য মস্ত বড় সম্পদ হয়ে রইল। যে দলিল তৈরি করেছেন তা হারিয়ে যাবে না। বরাবরের মতোই শুনিয়েছেন আসার কথা, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। কিন্তু তিনি বক্তব্য দেওয়ার আগেই বক্তব্য রেখেছেন দুই মিত্র জামাত ইসলামী ও এনসিপির দুই নেতা। জামাত ইসলামের মতিউর রহমান আখন্দ আরো এক দফা জানিয়ে দিয়েছেন, নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন করে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে, তারপর পরবর্তী কার্যক্রম চলবে। দর্শক, জামাত নেতা বিশেষ করে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের গত কয়েকদিনের বক্তব্য বিশ্লেষণ করলে একটি কথা পরিষ্কার, গণভোট নভেম্বরে হবে, তারপর জাতীয় নির্বাচন হতে হবে। অন্যদিকে ঐকমত্য কমিশনের বৈঠকে এনসিপির পক্ষ থেকে বক্তব্য রেখেছেন সংগঠনটির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি তার দলের পুরাতন অবস্থানকে তুলে ধরেছেন, বলেছেন জাতিকে অস্পষ্ট রেখে কোনো উদ্যোগকে সফল করা সম্ভব নয়। নোট অফ ডিসেন্টের বিষয়গুলো পরিষ্কার করা হয়নি, কিভাবে সেগুলো বাস্তবায়ন হবে তার একটি পথরেখা থাকা দরকার। গণভোটের দিনক্ষণ আর জুলাই সনদ বাস্তবায়নের পথ পরিষ্কারের কথা তুলে ধরেন জনাব আক্তার। রাজনৈতিক নেতাদের মধ্যে সবশেষ বক্তব্য দেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। দর্শক, জনাব সালাউদ্দিন আহমেদ প্রথমবারের মতো এমন একটি বিষয় প্রকাশ্যে আনেন যেটি অধ্যাপক ইউনূসের জন্য সাম্প্রতিক সময়ে বেশ বিব্রতকর। সেটি হলো প্রতিরক্ষা বাহিনীর সাথে অধ্যাপক ইউনূসের দূরত্ব। শুনে আসি সালাউদ্দিন আহমেদ কি বলেছেন।
আমরা চাই না প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে কোন রকমের ভারসাম্যহীনতা নষ্ট হোক। আমরা সেটি এফোর্ড করতে পারবো না এই মুহূর্তে।
আমরা চাই আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক, রাষ্ট্রের একটা ব্যালেন্সড অবস্থা থাকতে হবে। আমরা নির্বাচনকে সামনে রেখে কোন রকমের ঝুঁকির মধ্যে আমরা যেতে চাই না, যেতে পারবো না, সেটা আমরা এফোর্ড করতে পারবো না।
দর্শক, সালাউদ্দিন আহমেদের বক্তব্য থেকে একটি বিষয় পরিষ্কার, সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর সাথে সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে সেটি বিএনপির পছন্দ নয়, এমনকি সেটি এফোর্ড করতে পারবে না বলেও হুঁশিয়ার করে দিয়েছেন তিনি। আবার বলে দিয়েছেন, বিএনপি যে অধ্যাপক ইউনূসকে সমর্থন দিচ্ছে সেটি একেবারে সীমাহীন নয়, বরং বিএনপির একটি শর্ত আছে, সেটি হলো নির্বাচন। সেই নির্বাচনে যদি দুই মিত্রের বিমাতা সুলভ আচরণে পিছিয়ে যায় তাহলে বিএনপি যে অধ্যাপক ইউনূসের হয়ে আর বাঁশি বাজাবে না, সেটি পরোক্ষভাবে সালাউদ্দিন আহমেদ জানিয়ে দিয়েছেন। দর্শক, ঐকমত্য কমিশনের বৈঠকে অংশ নেওয়া বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতার সাথে আমরা কথা বলেছি। এছাড়া বেশ কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত খবর থেকেও জানা গেছে, জামায়াতে ইসলামী ও এনসিপি জুলাই সনদে স্বাক্ষর না করার সিদ্ধান্ত নিয়েছে। খবরে বলা হয়েছে, জুলাই সনদের অনুলিপি পাঠানোর পর মঙ্গলবার রাতে এনসিপি নেতাদের সঙ্গে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের অনানুষ্ঠানিক বৈঠক হয়। সেখানে দলটির পক্ষ থেকে বলা হয়, বাস্তবায়নের পদ্ধতি নিয়ে মীমাংসা না করলে জুলাই সনদ 90 দশকের তিন জোটের রূপরেখার মতো ব্যর্থ হবে। সংবিধান আদেশ জারির মাধ্যমে সংস্কার প্রক্রিয়া এগোনো না হলে এনসিপি সনদে সই করবে না বলে ওই বৈঠকে জানিয়ে দেওয়া হয়। জামাত ইসলামের দলীয় সিদ্ধান্ত হলো, সনদ বাস্তবায়নের সুপারিশ না দেখে স্বাক্ষর করবে না দলটি। ইসলামী আন্দোলন সহ 5টি ইসলামপন্থী দল ও জামাতের অবস্থান সমর্থন করবে। জুলাই সনদের চূড়ান্ত ভাষ্যে নোট অফ ডিসেন্ট বা আপত্তির বিষয়গুলো উল্লেখ থাকায় স্বাক্ষর করবে না বাংলাদেশ জাসদ, সিপিবি, বাসদ ও বাসদ মার্ক্সবাদী। এদিকে গণতন্ত্র মঞ্চের একাধিক দলও স্বাক্ষর না করার পক্ষে বলে জানা গেছে। স্বাক্ষর না করার বিষয়ে ভাবছে গণফোরাম। রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি হাসনাত কায়েম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন, জাতীয় ঐকমত্য কমিশন তীরে এসে তৈরি ডুবালো। তিনি বলেছেন, জাতীয় সনদ বলে যে দলিলটি সাড়ম্বরে স্বাক্ষর করার দিন তারিখ ঠিক করা হচ্ছে, কার্যত এটি তিন জোটের রূপরেখার চাইতেও দুর্বল একটি দলিল। সবশেষ প্রধানত তিনটি রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞদের সাথে বসে এখন যে দলিল প্রস্তাব করেছে তা এক কথায় তীরে এসে তরি ডুবানোর সমর্থক হয়ে গেছে। হাসনাত কায়েম লিখেছেন, এতে সায় দেওয়া যায় না, এত সহজে সবকিছু ধ্বংস করে ফেলার অধিকার কোনো দল কিংবা গ্রুপ কিংবা কোনো প্রতিষ্ঠানকে দেওয়া হবে না। দর্শক, অধ্যাপক ইউনূস নিজেই তার বক্তব্যে বলেছেন, এই যে সংস্কার সংস্কার খেলা, সেটি অনেকেই বলছেন তামাশা।
আমি যতজনের কাছে বলি, বলি কেন এসে তামাশা লাগাই রাখছেন আপনি?
সে তামাশার একটি চিত্র তুলে ধরা যেতে পারে। বর্তমানে নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা 52টি। এর মধ্যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত আছে। জুলাই সনদ ইস্যুতে ঐকমত্য কমিশনের কয়েক ধাপের সংলাপে অন্তত 33টি দল ও সমমনা জোট অংশ নেয়। এর মধ্যে মাত্র 21টি রাজনৈতিক দল নির্বাচন কমিশনে নিবন্ধিত। ফলে নির্বাচন কমিশনে নিবন্ধিত বাকি 30টি দলকে এই প্রক্রিয়ায় যুক্ত করা হয়নি। অর্থাৎ দেশের নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর মধ্যে মাত্র 40%কে নিয়ে অধ্যাপক ইউনূস জাতীয় ঐক্যের তামাশা করে গেছেন গত এক বছর। 60% দলকে তিনি রেখেছেন বাইরে। বিশ্লেষকরা বরাবরই বলেছেন, রাষ্ট্রীয় কাঠামোর মৌলিক সংস্কার মতো গুরুত্বপূর্ণ একটি উদ্যোগে বেশিরভাগ নিবন্ধিত দলের অনুপস্থিতি ভবিষ্যতের ঐক্যের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে। নিবন্ধিত হয়েও কোন যুক্তিতে এবং কোন মানদণ্ডের ভিত্তিতে এসব রাজনৈতিক দলকে সংলাপে অন্তর্ভুক্ত করা হয়নি, সেই প্রশ্ন কিন্তু রয়ে গেছে। ফলে অধ্যাপক ইউনূসের মুখনিসৃত তামাশা আদতে একটি তামাশা হয়ে থাকছে কিনা সেটি নির্ভর করছে ঐকমত্য কমিশনে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তের উপর।
আজকে মোটামুটি তিনটে বড় খবর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তিনটেই খুব গুরুত্বপূর্ণ। এক হচ্ছে আপনাদের ক্যান্টনমেন্টের কি অবস্থা, দুই হচ্ছে এই যে জুলাই প্রোক্লেমেশনের যে খসড়া সেটা একটা তৈরি হয়েছে, তা নিয়ে কি চলছে, আর তিন নম্বর ইউনূসের তড়িঘড়ি দেশে ফেরা কেন। তো এই তিনটে খবর আমি খুব তাড়াতাড়ি ছোট ভিডিওর মধ্যে করার চেষ্টা করব, যাতে আপনাদের ধৈর্যচ্যুতি না ঘটে। প্রথমে ক্যান্টনমেন্ট দিয়ে শুরু করি। ক্যান্টনমেন্টের অবস্থা কিন্তু খুব খারাপ, কে কার পিঠ বাঁচাবে এখন সেই অবস্থা। তারপরে যে ওই আপনাদের একটা চিঠি একটা যেটা জারি করা হয়েছে, একটা সরকারি একটা আদেশ, সেই আদেশনামায় বলা হয়েছে যে ওইখানে একদম লাল বিল্ডিং করে ক্যান্টনমেন্টের ভেতরে সেটাকে সাব জেল ঘোষণা করে সেখানেই বিচার বিচার করা হবে। এতে আগুনে একদম ঘি পড়েছে, একবারে দাউ দাউ করে চলছে। এখন দেখুন কে ভেতরে যাবে কে বাইরে থাকবে তার তো কোনো ঠিক নেই। এখন এই জুলাই প্রোক্লেমেশনে যে ঘোষণাপত্র হয়েছে সে ঘোষণাপত্র সেনাবাহিনীর হাতে গিয়েছে, ফলে সেনাবাহিনীর ভেতরে একটা প্রচন্ড রকমের অস্থিরতা দেখা দিয়েছে। এর মধ্যে আবার এই একটা অনুষ্ঠানে কথা 20 তারিখটা কত একটা অনুষ্ঠানে একটা যাওয়ার কথা ছিল ওয়াকারুজ্জামানের, তিনি বোধহয় যাচ্ছেন না, লেফটেন্যান্ট জেনারেল শাহিনকে পাঠানো হচ্ছে। ওয়াকারুজ্জামান এখন ঘরের মধ্যে খিল দিয়ে প্রায় বসে থাকার মতো অবস্থা, বাইরে প্যারা কমান্ডো ফামান্ডো লাগিয়ে দিয়েছেন। এই হচ্ছে মোটামুটি অবস্থা। তবে ওয়াকার এখনো একটা ওই গিলোটিন থেকে মাথা বার করার চেষ্টা করছেন, যদি এখন এই সবার সঙ্গে মিলে মিশে যদি একটা কিছু করা যায়। কিন্তু বিষয় যেটা হচ্ছে, যে পয়সাটা তিনি জামাতের কাছ থেকে খেয়েছিলেন, জামাত তো সেই পয়সাটা উসুল না করে ছাড়বে না। আমেরিকা যেমন 29 মিলিয়ন ডলার এখানে খরচা করেছে, আমেরিকা তো 29 মিলিয়ন ডলার যতক্ষণ না তুলছে ততক্ষণ পর্যন্ত আমেরিকা ছাড়বে না। ইনভেস্টমেন্ট করেছে তো, ইনভেস্ট যেখানে হয় তো ইনভেস্টমেন্টটা সুরক্ষিত রাখার জন্য কিছু একটা আদায় করতে হবে। আমেরিকাও আদায় করার চেষ্টা করছে, এখন জামাতও ওয়াকারের থেকে আদায় করার চেষ্টা করছে। প্রথমটা জামাত ফেল করেছে, জামাতের কথা রাখতে গিয়ে ফেল করেছে ওয়াকার, শেখ হাসিনাকে মারতে পারেনি, সেটা ভারতের জন্য। এইবারেতে যেটা মানে সেনাবাহিনীকে দিয়ে যেটা করানোর চেষ্টা করা হয়েছিল সেটাও ওয়াকার করতে পারেনি। ফলে তিনি এখন চরম চাপে, এখন সেনাবাহিনীর একটা অংশ, এখন দলমত নির্বিশেষে সব ধীরে ধীরে সব এক হচ্ছে। জামাত ছেড়ে দিন, জামাত ছাড়া মুক্তিযুদ্ধের সপক্ষে যারা আছে এবং যারা মধ্যিখানে ছিল, যারা এদিকেও সামলাচ্ছিল ওদিকেও সামলাচ্ছিল, এটা মাঝে মাঝে অবস্থানের মধ্যে ছিল, তারাও এখন মুক্তিযুদ্ধের সপক্ষের লোকেদের সঙ্গে জুড়ে গেছে। ফলে একটা শক্তি ভারী হয়ে গেছে। যে কোনো মুহূর্তে যে কোনো দিন একটা বড় ঘটনা ঘটতে পারে। এটা আপনাদের আমি আগাম জানিয়ে দিলে, এটা আপনাদের দেশের খবর নয়, এটা আমাদের দেশের খবর, যে আগামী 20 বা 21 তারিখের মধ্যে আপনাদের দেশে এই ক্যান্টনমেন্টের ব্যাপারে একটা বড় সিদ্ধান্ত হতে পারে। এখন সেটা কতটা ঠিক কতটা ভুল তো সময়ই বলবে। আমি তো শুধু খবর পাই এবং সেটাকে প্রকাশ করি, একটু আগাম হয়ে যায়। আমি যেমন আগাম বলেছিলাম যে ডক্টর ইউনূস তিনি পোপের সঙ্গে দেখা করতে পারবেন না, পোপ তাকে সময় দেবে না। দেখুন, পোপের সঙ্গে দেখা কিন্তু হয়নি। এদিকে কিন্তু এই চাপাবাজরা রটিয়ে যাচ্ছে পোপের সঙ্গে দেখা হয়েছে। সামান্য আপনার ইটালির রোমের মেয়র, তার সঙ্গে দেখা করে একটা কাতারে সোফায় সব বসে আছে ইউনূস সহ সবাই, সেই ছবি প্রকাশ করে নিজের নাক কাটার পরও যদি পোপের সঙ্গে ছবিটা যদি দেওয়া হতো তাহলে পরে তো বাজার আরো গরম হতো। কিন্তু পোপ তো দেখাই করেননি, তার ছবি আসবে কোত্থেকে? এখন এআই দিয়ে এখন তৈরি করবে, এখন তো মানুষ বুঝে গিয়েছে এআই কোনটা, এআই ধরে ফেলে মানুষের, ওই ফ্যাক্ট চেকিং না কিছু ফেলবে সেখানে ধরা পড়ে যাবে। তারপরে তো গুগল সার্চ করলেই ধরা পড়ে যাবে যে ইউনূস তো দেখা করেনি, তাহলে সেটা তো বিপদ। এদিকে দেশের মধ্যে অবস্থা খারাপ, সেটা তো খবর পাচ্ছে, খবর পাচ্ছে বলেই একেবারে তার 16 তারিখে নাকি ফেরার কথা হয়েছিল, সে একেবারে আজকে ভোর রাতে সে একেবারে চলে এসছে। এই হলো আপনাদের মানে ইউনূসের খবর। ইউনূস আরো একটা ঘাবড়ে রয়েছে এই কারণে, এই যে জুলাই প্রোক্লেমেশন যেটা হয়েছে, জুলাই প্রোক্লেমেশন যে খসড়াতে যেটা হয়েছে, সেটাতে এখন এনসিপি তো প্রচন্ড নাচানাচি করছে। কারণ বলা হচ্ছে সেখানে খসড়াতে যে এনসিপি মানে একটা বিপ্লবী সরকার গঠন করা যেতে পারে। এখন বিপ্লবী সরকার যদি হয় তারপরে এনসিপির বারবার অন্ত, তারা নাচানাচি শুরু, কাল রাত্রি থেকে নাচানাচি শুরু করে দিয়েছে। এখন সেক্ষেত্রে ইউনূসের বিপদ কোথায়? কারণ ইউনূস তো নিজের গদি রক্ষার জন্য ওই এনসিপি কেও কাঁচি করে দিয়েছিলেন, উনি সবাইকে কাঁচি করেছেন। এইবারতে এনসিপি যদি ক্ষমতায় যদি আসে বা এনসিপি ভাবছে যদি আমরা ভোট করে যদি ক্ষমতায় আসতে পারি, লুটপাট করে, ভোট লুটপাট করে, তাহলে পরে আমরা ইউনূসকেই ফাঁসি কাটে ছড়িয়ে দেব। আর ইউনূস ভাবছে এই অবস্থার মধ্যে পরিত্রাণ পেতে আমাকে তাড়াতাড়ি দেশে ফিরে আমাকে এটা সুষ্ঠু সমাধান করতে হবে, আলী রিয়াজের সঙ্গে বসে কিছু এদিক ওদিক করতে হবে। আমাদের মোহাম্মদ ইউনূস তিনি এখন ভয়ে কাঁপছেন। সব থেকে বড় ব্যাপার হলো ওয়াকারুজ্জামান তিনি যে কোনো সময় মানে হয় তাকে, তার সামনে দুটো পথ, এক তাকে মুক্তিযুদ্ধের সপক্ষে তাকে দাঁড়াতে হবে, আর নইলে গলা গিলোটিনে দিতে হবে, দুটোর একটা। কারণ ভেতরে যে উত্তপ্ত অবস্থা হয়ে রয়েছে, ওই চোখের সামনে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, সেখানে একটা পাঁচিল দিয়ে সেখানে লাল রং হচ্ছে, সেখানে বন্দি শিবির তৈরি করা হচ্ছে, সেখানেই আদালত হবে, সেখানেই কারাগার হবে, আর সেটা হবে সরকারি একটা নির্দেশে, যেটা আর্মির কোনো রুলস অ্যান্ড রেগুলেশন না মেনে তাতে কিন্তু মানে এ করছে না, অ্যালাউ করছে না। ফলে এখন যে জায়গায় এসে পৌঁছেছে, এখন আগুনের স্তূপের উপরে বসে রয়েছে আপনাদের ইয়ে কি বলে ক্যান্টনমেন্ট। এখন সেখান থেকে কি করে এখন আপনাদের দেশ উদ্ধার পাবে, কি হবে না হবে সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, আমি কয়েকটা দিন কিন্তু ভীষণ ক্রুশিয়াল, ভীষণ রকম ক্রুশিয়াল। যখন